বিদেশে গিয়ে নিজের হাতে পেড়ে ফ্রুটস খাবো, সেই স্বপ্নটা কিছুটা হলে পূরণ হলো, আলহামদুলিল্লাহ। যাই হোক, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা একটা খুব সুন্দর জায়গায় বেড়াতে যাব। সেই বেড়াতে যাওয়ার পথে একটা বাড়ি উঠলাম। সেই বাড়িতে অনেকগুলো বড়ই গাছ ছিল। আমি একটু করে বড়ইগুলো ভিডিও করে নিলাম। আমার খুব ভালো লেগেছে বড়ইগুলো। যাই হোক, আমরা সেই মালটা বাগানে চলে আসছি। আমরা মালটা বাগানেই অরিজিনালি বেড়াতে আসছি। এসে দেখি কোনো মালটা নেই, আছে শুধু সারি সারি মালটা গাছ। মালটা গাছগুলো দেখতে অনেক সুন্দর, খুবই ভালো লেগেছে দেখতে আমাদের। কিন্তু মালটা থাকলে মনে হয় আরও অনেক সুন্দর লাগতো। যাই হোক, আমি ভিডিওর শুরুতে একটা কথা বলেছিলাম যে বিদেশে গিয়ে ফ্রুটস খাবো। সেটার অর্থ হলো যে আমি আপেল বাগানের অনেক ভিডিও দেখছি, আমার খুব শখ জেগেছিল আমি আপেল বাগানে গিয়ে আপেল পেড়ে খাবো, সেটাই। যাই হোক, এক ভাইয়ারা এসে আমাকে বলল কি যে আপু, যে একটা জায়গায় ভরপুর কমলা আছে, আপনারা ওখানে যান। তারপরে আমরা দৌড়াই ওখানে গেলাম। ওখানে গিয়ে প্রথমে লাউ গাছ দেখলাম, তারপরে আস্তে আস্তে ভিতরে চলে গেলাম কমলা বাগানের ভিতরে। কমলা বাগানের ভিতরে গিয়ে দেখেন কত সুন্দর কমলা, এত সুন্দর, এত ভালো লাগলো, বিশ্বাস করেন এই অনুভূতি বোঝানো যায় না। যারা গেছে তারা হয়তো বুঝতে পারবে যে আসলে কত ভালো লাগে। এত ভরপুর, এত হলুদ হলুদ কমলা, ধরতে ইচ্ছে করছে, পাড়তে ইচ্ছে করছে, মন চা মন চাইছে ওখান থেকে পেরে নিয়ে খেয়ে ফেলে, কিন্তু দুর্ভাগ্য ওখান থেকে একটা কমলাও কেউ পারতে পারবে না, কাউকে একটা কমলা বিক্রিও করবে না। আমরা তারপর অনেক জোরাজোরি করছিলাম যে ভাইয়া, যে বাচ্চারার জন্য একটু একটা এক কেজি হলে আমাদের বিক্রি করেন, বাচ্চারা তো অনেক শখ করে আসছে। কিন্তু ওনারা বলল যে আপা, এক কেজি যদি এক লাখ টাকাও দেন তাও আমরা বিক্রি করব না। কেন ভাইয়া, কি হয়েছে? বলে কি আপা, এইগুলো অপরিপক্ক, এগুলো এখনও পরিপক্ক হয়নি, যার কারণে এগুলো টক হবে, এই কারণে আমরা এগুলো এখন বিক্রি করব না। তাই ওনারা আমাদের আর বিক্রি করে নাই, না করলে আর কি করার। তারপরে আমরা আপেল বাগান ঘুরে ঘুরে দেখলাম, প্রত্যেকটা বাগানের ফলগুলো ধরলাম, ধরতেও ভাল লাগছে। কি করব, ওনারা তো বিক্রি করবে না, কি আর করা। তাতে আমরা এই ধরে ধরে ছবি তুলছি, ভিডিও করছি, তাতে আমাদের অনেক ভালো লাগছে। এটা নিয়ে আমরা অনেক খুশি হয়ে গেছি। দেখেন কতগুলা কমলা, প্রত্যেকটা পাতার নিচে দেখেন কয়টা করে কমলা, এত সুন্দর লাগছে। অনেক সুন্দর একটা মানে জায়গা। কিন্তু যে জায়গায় গেছি ওই জায়গায় অনেক ভিতরে, একটা গাজীপুরের একটা প্রত্যন্ত গ্রামের অনেক ভিতরে। এমনিতে এমনিতে সুন্দরই, কিন্তু যাওয়াটা একটু কঠিন আমার মনে হইল। যাই হোক, আমার ছেলে দেখেন আইসাই ওই যে মুখের মধ্যে দিয়ে দেবে কমলা। আমি বললাম কি না রে বাবা, খাইও না, খাইলে আমার আবার জরিমানা দিতে হবে। এরপর আমার ছেলে আর খাইলো না। পরে কি করলাম, আমরা ওইখানে ভালো করে সুন্দর করে ছবি টবি উঠাইয়া ভিডিও মিডিও করে তারপরে আমরা রাস্তা থেকে কমলা কিনে খাইলাম গাড়িতে, আবার কিনেও নিয়ে আসলাম।